পরিবারের দায়িত্ব যখন দুটো ছোট ছোট বাচ্চার কাঁধে এসে পড়ে এবং তারা সে দায়িত্ব সামলানোর জন্য মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় কাজ করে এবং কাজ করে বাড়ি ফেরার পথে তাদের সাথে এমন কিছু ভয়ানক ঘটনা ঘটে যাবে যা শুনলে আত্মা পর্যন্ত কেঁপে উঠবে। তো ঘটনাটা কি হতে চলেছে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। রাখি আর রাজু তারা জমির ক্ষেতে কাজ করতে যেত, মানে ধান জমির যে ক্ষেত হয় সেখানে তারা কাজ করতে যেত। এবার প্রত্যেকদিন সকালবেলা তাদের মা ভাত রুটি যাই হোক যেদিন যেটা হতো সেদিন সেটা আর কি খাবার দাবার টিফিন গাড়িতে করে নিয়ে চলে যেত। সকালের খাবারটাও নিয়ে যেত, প্লাস আবার দুপুরের খাবারটাও নিয়ে যেত। তো এরকম তারা প্রত্যেকদিন ক্ষেতের কাজ করতে করতে লাস্ট যেদিনকে ক্ষেতের কাজ বাকি তারপরে ছুটি পড়ে যাবে। আর সেই সময়টা ছিল অক্টোবর মাস, হালকা হালকা ঠান্ডাও চলে এসেছিলো। তো সকালবেলা তারা বেরিয়ে পড়তো, বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি সন্ধেবেলা বা বিকেলবেলা হয়ে যেত। এবার যেদিনকে লাস্ট কাজ সেদিনকে বাড়ি ফিরতে ফিরতে না অনেকটাই বেশ বেলা হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, সন্ধে সন্ধে হয়ে আসছিল। এবার ওদের বাড়িতে একটা গরু ছিল, গরুর জন্য তারা কি করতো, প্রত্যেক দিন কাজ ছুটি হওয়ার পর আশেপাশের জঙ্গল ফঙ্গল দিয়ে আর কি গরুর জন্য খাবার দাবার কেটে নিয়ে চলে যেত, মানে বড় বড় ঘাস খড় এইসব আর কি কেটে কেটে নিয়ে চলে যেত, গরু আর কি যেসব খাদ্য খাবার খায়। তো দুজনে মিলে মাথায় করে নিয়ে তারপরে বাড়ি যেত। তো সেদিনকে মানে যেদিনকে এদের সাথে ঘটনাটা ঘটে অনেকটা দেরি হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, বিকেল তখন সাড়ে পাঁচটা। এবার দেখবে হালকা হালকা, এই যে এখন যেমন হালকা হালকা ঠান্ডা পড়েছে, সাড়ে পাঁচটা মানেই তো একদম সন্ধে হয়ে যায়, তো সেরকমই আর কি সন্ধে হয়ে গেছিলো। তো যাচ্ছে, যেতে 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 দুখানা বড় বড় পরিত্যক্ত পুকুর পড়লো। পরিত্যক্ত যে পুকুরগুলো, যেগুলো মানে ইউজ হয় না, দিনের পর দিন সেখানে নোংরা জমে যাবে, একটা পচা দুর্গন্ধ হয়ে যায়, তো সেরম টাইপের দুখানা বড় বড় পুকুর ছিল। তো একটা পুকুর প্রথমে পেরিয়েছে, আর একটা পুকুরের পাশের রাস্তা দিয়ে যখন তারা যাচ্ছে তাদের কানে আওয়াজ আসছে কেউ যেন পুকুরের মধ্যে খুব জোরে জোরে সাঁতার কাটছে। তারা তখন দেখলো কেউ তো সাঁতার কাটছে না। আবার তারা চলতে লাগলো। আবার তারা শুনতে পেলো যে বুলবুলি যেমন আওয়াজ হয় না, মানে জলের মধ্যে বুলবুলি ওঠে, সেরকম বুটবুট বুটবুট বুট করে আর কি সেই পুকুর থেকে আওয়াজ আসছে। তখন আবার দুই ভাই বোন মিলে না দাঁড়িয়ে দেখলো যে কিছু তো নেই। এইবার দুজনের মনে একটু ভয় ভয় লাগলো যে এরকম নানান ধরনের এই পুকুরটা থেকে আওয়াজ আসছে, কিছু তো দেখতে পাচ্ছি না। তখন দুজনেরই আর কি ছোটবেলার কথা মনে, আর একটু যখন ছোট ছিল তো বড়দের কাছ থেকে গল্প শুনেছিল যে যখনই তোরা কোথাও যাবি, যে কোনো পুকুরের আশেপাশে দেখবি লোকজন নেই বা দু একজন লোকজন আছে, সেই সব পুকুরের সামনে দিয়ে আসবি না বা ফাঁকা রাস্তা দিয়ে আসবি না। মানে পুকুরের পাশে যদি দেখিস ফাঁকা ফাঁকা দুপুরবেলা বা সন্ধেবেলা, সেই রাস্তা দিয়ে কিন্তু আসবি না। যদি কোনো রকম আওয়াজ পাস তাহলে কিন্তু সেই আওয়াজটা নিয়ে কোনো রকম তোরা সেখানে আলোচনা বা কথাবার্তা বলবি না। তো সেই কথাটা দুজনের মনে পড়ে গেল। তখন তারা কোনো রকম ওই মানে পরিত্যক্ত পুকুরটা নিয়ে বা তার মধ্যে থেকে কি আওয়াজ আসছে না আসছে সেগুলো নিয়ে কিন্তু দুই ভাই বোনে কথা বলছে না, তারা ইশারা ইশারা আর কি কথাটা তাদের মধ্যে হচ্ছে, আর তারা অন্যরকম কথা বলতে বলতে এগোচ্ছে। এবার ভাই খালিও দিদির মুখের দিকে মাঝে মাঝে চাইছে, বলছে এই দিদি তাড়াতাড়ি বাড়ি চল না, আমার খুব জোরে খিদে পেয়ে গেছে, মায়ের হাতে রান্না খাবো গরম গরম বাড়ি গিয়ে, তারপরে খাওয়া দাওয়া করে একটু গল্প করে আমরা আবার ঘুমিয়ে পড়বো, তুই তাড়াতাড়ি চল দিদি। তখন দিদিও বলছে হ্যাঁ ভাই তাড়াতাড়ি চ। এইবার খানিকটা যেতে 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 হঠাৎ করে না রাখি দাঁড়িয়ে গেল। তখন রাজু বলল, এ দিদি তুই দাঁড়িয়ে গেলি কেন? রাখির মুখের দিকে রাজু দেখছে, মানে রাখির মুখের দিকে চেয়ে রাজু দেখছে দিদি পুরো ঘেমে গেছে আর ইশারায় ইশারায় এরমভাবে ওই তালাবটার দিকে তাকাচ্ছে। এইবার দিদির হাতটা ধরে রাজু আর একটু স্পিডে যেতে লাগলো। হঠাৎ করে তখন আবার দেখছে মানে হাতটা ধরে টেনে টেনে যাচ্ছে, কিন্তু দিদি আর যাচ্ছে না, দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে গিয়ে দিদি হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গেল। এবার রাজু তো মানে ও তো ছোট, রাজু ভয় পেয়ে মাথার থেকে সেই গরুর যে খাবারটা খড় বা ঘাস ফুস সেগুলো ফেলে দিয়ে দিদিকে ডাকতে লাগলো, এই দিদি দিদি ওঠ না, দিদি তোর কী হয়েছে, দিদি ওঠ না, আমার কিন্তু ভয় লাগছে। এবার দিদির মুখে চোখে, তখন ওদের কাছে তো জলের বোতলও ছিল, যেহেতু সকালবেলা খাবার দাবার নিয়ে যায়, সেখান থেকে জল বার করে দিদির চোখে মুখে একটুখানি ছিটিয়ে দিল। তো ছিটিয়ে দেওয়ার পর দেখছে যে দিদি জোরে জোরে হাসছে, জোরে জোরে হাসছে। আবার দিদির হাতটা ধরে ধরে, এই দিদি তুই হাসছিস কেন, টেনে টেনে নিয়ে যেতে লাগলো। কিন্তু দেখছে তাদের সামনে কেউ একজন অদৃশ্য মানে হাঁটছে, এবং যেখানে যেখানে দুটো পা পড়ছে সেখানে রক্ত মাখা ছিল, মানে তারাও হাঁটছে এবং তাদের সামনে অদৃশ্য কেউ একজন হাঁটছে, হাঁটার যে ছাপটা পড়ছে সেই জায়গাটা কিন্তু রক্তের ছাপ বসে যাচ্ছে। এইটা তো দেখে রাজুর হয়ে গেছে। আর রাজু তো, রাজু দিদি তো ওদিকে হি হি করে হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে। রাজু দিদি তখন হঠাৎ করে বসে পড়লো। এবার রাজুও তখন বসে বসে দিদির গলা ধরে কাঁদছে, বলছে দিদি চল চল, তুই এরম কেন করছিস। একটা সময় রাজু কি করলো, মানে রাখি তখন চুপচাপ হয়ে গেল হাসতে হাসতে। এইবার রাজু দিদির কোলে মাথাটা দিল। মাথাটা দেওয়ার পর বুঝতে পারছে দিদির হাতটা ধরে না কেউ টানছে, মানে দিদিকে নিয়ে তো বসে পড়লো। রাজু তখন দিদির কোলে মাথাটা রেখেছে, রেখে এবার ও বুঝতে পারছে ও দিদির হাতটা ধরে এরম কেউ টেনে টেনে নিয়ে যাচ্ছে। এবার রাজু মনের ভেতর অনেকটা সাহস এনে দেখছে আমার দিদির হাতটা কে টানছে। এরকমভাবে চেয়ে দেখলো একজন লম্বা মহিলা, তার বড় বড় চুল, তার শাড়ি পরেছে ছেঁড়া বেড়া, তার পিঠটা মানে পেছনটা দেখতে পাচ্ছে, পিঠের মধ্যে কেউ চাবুক মারলে কেউ লাঠি দিয়ে মারলে যেরকম দাগ হয়ে যায়, কেটে যায়, ছিলে যায়, সেরকম আর কি দাগে ভর্তি পিঠে।
তখন রাজু মনে আরও সাহস নিয়ে যে আমার দিদিকে তো বাঁচাতেই হবে, নয়তো আমার দিদিকে নিয়ে চলে যাবে, অনেকটা সাহস নিয়ে রাজু দাঁড়িয়ে তখন ওই সেই অবয়বটির পিঠে মানে কাঁধে হাত দিল। সেই সময় অবয়বটি এরকমভাবে তাকালো রাজুর দিকে, তাকিয়ে বলছে, বল কি বলবি? রাজু তখন বলছে, আমার দিদিকে তুমি ছেড়ে দাও, আমি তো আমরা তো কোনো রকম অন্যায় করিনি, তোমার কোনো ক্ষতি করিনি, আমরা রোজ সকালবেলা কাজে কর্মে যাই, আবার বিকেলবেলা ফিরি। তখন সেই অবয়বটি বলছে, তোর দিদির হাত আমি ছাড়তে পারি, আমাকে মুক্তি দিতে হবে, আমার মুক্তি চাই। এবার তো রাজু ছোট বাচ্চা, পনেরো বছর বয়স, সে বলছে যে মুক্তি মুক্তি কি, আমি এসব জানি না। সেই অবয়বটি বলছে, আমার মুক্তি চাই, নাহলে তোর দিদিকে ছাড়বো না। তখন রাজু আর কিছু না বুঝতে পেরে তখন বলে, ঠিক আছে ঠিক আছে, তোমার মুক্তি আমি দিয়ে দেবো, তোমার মুক্তি আবার দিয়ে দেবো, আমি দিয়ে দেবো মুক্তি, আমার দিদিকে ছেড়ে দাও। তখন আবার রাজু পেছন থেকে শুনতে পাচ্ছে যে তার মা বা গ্রামের কয়েকজন রাখি রাজু বলে চেঁচাচ্ছে, রাখি রাজু তোরা কোথায় গেলি, কোথায় গেলি? এবার তখন তো অবয়বটি ওকে বলছে মুক্তির কথা, আর তাদের আওয়াজে সাড়াও দিচ্ছে না। রাজু যেই বলে ফেললো যে ঠিক আছে আমি মুক্তি দেবো মুক্তি দেবো, এই অবয়বটি ওর দিদির হাতটা ছেড়ে যখনই ওই পুকুরটার মধ্যে আস্তে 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 করে নেমে গেল, তখনই রাজু ও দিদিকে চেপে ধরে গ্রামের লোকেরা যে ডাকছিল, ওর মা ডাকছিল, তাদের ডাকে সাড়া দিয়ে বলছে, এই তো আমরা এখানে, তোমরা তাড়াতাড়ি আসো। এবার সবাই তো দৌড়ে দৌড়ে জঙ্গলের ভেতরে আসলো পুকুরটার পাশে। তখন বলছে কি হয়েছে কি হয়েছে, রাখি এরম অজ্ঞান হয়ে গেল কেন? তো কোনো রকমে দুজনকে নিয়ে ওই জঙ্গলের পথ পেরিয়ে গ্রামের ভেতরে ঢুকলো। তখন তাদের মা কি করলো, রাখির মুখে চোখে জলের ঝাপটা দিয়ে রাখির জ্ঞান ফিরিয়ে আনলো। রাখি তো মানে জ্ঞান অবস্থায় চলে আসলো। এইবার সমস্ত ঘটনা তখন রাজু আর রাখি গ্রামের সবাইকে বলতে থাকে। এবার সবাই যখন ওই কথাটা শোনে, গ্রামের মানুষগুলোর মধ্যে একজন বুড়ো বয়স্ক মানুষ কথা শুনে, ওদের দুজনের কথা শুনে ওনার তো ব্যাস একদম সে প্রাণ যায় যায়, আমাকে তাড়াতাড়ি এক্ষুনি জল এনে দে, আমি জল খাবো, নয়তো আমার প্রাণটা এক্ষুনি বেরিয়ে যাবে। তো আশেপাশের মানুষ তখন বলছে কি হয়েছে তোমার, তুমি এরম করছো কেন? বলছে এরম করছি কেন, আমার ভাইয়ের বাড়ি তোরা তো জানিস যে পাশের গ্রামে রয়েছে। তখন বলছে হ্যাঁ তোমার ভাইয়ের বাড়ি তো পাশের গ্রামে, তোমার ভাইয়ের ছেলে রয়েছে, বউ রয়েছে। তো তখন সেই বুড়ো লোকটি বলল যে না, ছেলের বউ নেই, ও তো কবেই নিখোঁজ হয়ে গেছে। নিখোঁজ হয়নি, আমার মনে হয় ওরা মেরে দিয়েছে। কারণ আজ থেকে সাত বছর আগে যখন শুনি যে আমার ভাইয়ের বৌমা নিখোঁজ হয়ে গেছে, তো সঙ্গে সঙ্গে আমি তাদের বাড়িতে যাই। বাড়িতে গিয়ে কিন্তু তাদের কথাগুলো শুনে আমার মনে হচ্ছিল যে তারা কিছু একটা লুকোচ্ছে। তখন তারা বলেছিল যে মেয়ে নাকি বৌমা নাকি অন্য জায়গায় অন্যজনের সাথে পালিয়ে গেছে। কিন্তু না, আমার সেটা বিশ্বাস হয় না, কারণ আমি বৌমাকে ভীষণ ভালোবাসতাম। বৌমা খুব গরিব ঘরের মেয়ে ছিল এবং তার ওপরে ভীষণভাবে আমার ভাই, ভাইয়ের ছেলে, ভাইয়ের বউ মানসিক আর শারীরিকভাবে নির্যাতন করতো। কিন্তু আমি যখন মাঝে মধ্যে যেতাম, বৌমা এত সেবা যত্ন করতো, আমার বৌমাকে নিজের মেয়ের মতো মনে হতো। তো ওদের কথা শুনে কোনো একটা জায়গায় মনে হয়েছে না, বৌমা কোথাও নিখোঁজ হয়ে যায়নি, এরা নিশ্চয়ই কিছু করেছে। তো আমি যখনই প্রতিবাদ করতে গেছি, আমার ভাই সেই প্রথমবার আমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছিল। আজ আমি রাখি রাজুর কথা শুনে বুঝতে পারছি যে না, আমার বৌমা কোথাও যায়নি, তারাই মেরে ফেলেছিল, মেরে ওই পুকুরের মধ্যে হয়তো ফেলে দিয়েছিল। পরের দিন সমস্ত গ্রামের মানুষ ওই পুকুরটার সামনে গেল, ডুবুরিয়া এনে সেই পুকুরের মধ্যে তাকে নামানো করায়। খোঁজ খোঁজ করতে করতে পুকুরের একটা কোণা থেকে সেই পচা গলা, মানে পুরো দেহটা গলে গেছিল আর কেমন একটা গন্ধ বেরো, মানে বাজে গন্ধ বেরোচ্ছিল, সেই গলা দেহটা তুলে তারপরে তার মানে দেহ সৎকার করানো হয় এবং তখনই হয়তো সে মুক্তিটা পেয়ে যায়। আর এই পুরোপুরি ঘটনাটা আমি শুনি আমার মাসির মেয়ের কাছ থেকে, কারণ আমার মাসিরা থাকে উত্তরপ্রদেশে। সেখানকারই ঘটনা যখন আমাকে বলে, আমি তাদেরকে বলেছি দেখ এরকম আমি তো ভূতের স্টোরিগুলো শেয়ার করি, তোদের যদি কিছু এরকম ঘটনা জানা থাকে সত্যি, তো সেই ঘটনা কিন্তু আমার সাথে শেয়ার করিস বা আমাকে ফোনের মাধ্যমে জানাস। তখন ফোনের মাধ্যমে আমাকে এই ঘটনাটা জানায়। তো পুরোপুরি এই সত্যি ভৌতিক ঘটনাটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। তাহলে বন্ধুরা, আজকের এই ঘটনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকের মতো এখানেই শেষ করলাম। তোমাদের যদি কোনো এরকম সত্যি ভৌতিক ঘটনা জানা থাকে বা নিজের সাথে হয়ে থাকে, আমার ডেসক্রিপশান বক্সে ইনস্টার লিঙ্ক দেওয়াই আছে, ইনস্টাতে গিয়ে আমাকে মেসেজ করে অবশ্যই ঘটনাটা লিখে পাঠিও, আমি এরকমভাবে তোমাদের সাথে ঘটনা শেয়ার করব। আজকে এখানেই শেষ করলাম।